এ বাড়িতে শ্রীময়ী সেনগুপ্তকে?
আমি।
আপনার এগেনস্টে কমপ্লেন আছে। আপনি এই ভদ্রমহিলার গায়ে হাত দিয়েছেন, ডোমেস্টিক ভায়োলেন্স করেছেন। উনি কেস করতে চেয়েছিলেন, আমরা এসেছি আপনার সঙ্গে একটু কথা বলতে।
আপনাদের যদি মনে হয় আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন তাহলে নিয়ে চলুন।
ও মাই গড, স্যার দেখেছেন? হ্যাঁ, এখন কিভাবে কথা বলতে দেখেছেন? একটু আগে সবার সামনে আমার গায়ে হাত তুলেছে স্যার, সবার সামনে।
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা কি?
আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই।
শুনুন, এই ভদ্রমহিলার এই বাড়ি, এর নাম হচ্ছে শ্রীময়ী সেনগুপ্ত, আর এরা সবাই এই বাড়িতে থাকেন, এছাড়া কোনো সম্পর্ক নেই।
কিন্তু কারোর গায়ে হাত তোলাটা অত্যন্ত সাংঘাতিক একটা অন্যায়।
ঠিকই বলেছ, কারো গায়ে হাত তোলাটা অন্যায়, কারো গলা টিপে ধরাটাও অন্যায়, কিন্তু কারো মনকে মেরে ফেলা, তাতে কোনো অন্যায় নেই।
এক্সকিউজ মি, আমি একটা কথা বলতে চাই। এই যে ভদ্রলোক এখানে দাঁড়িয়ে আছেন, এনার সাথে আমার মা মানে শ্রীময়ী সেনগুপ্তর বিয়ে হয়েছিল। 26 বছরের বিবাহিত সম্পর্ক ছিল। যদিও সম্পর্কটা এখন নেই, ওদের ডিভোর্স হয়ে গিয়েছে। আমি শ্রীময়ী সেনগুপ্ত ছোট ছেলে, আর এই যে দাঁড়িয়ে আছে, যে আপনাদের কাছে কমপ্লেন করতে গিয়েছিল মায়ের নামে, শ্রীময়ী সেনগুপ্তর বড় ছেলে। আর ওই যে মহিলা যে আপনার পাশে দাঁড়িয়ে আছে, যার সাথে পাপার এখন বিয়ে হয়েছে, মায়ের দয়ায় মায়ের দাক্ষিণ্যে এই বাড়িতে জায়গা পেয়েছে ওই মহিলা। মায়ের করুণায় বিয়ে হয়েছে ওদের দুজনের, তবু দিনের পর দিন মায়ের উপর মানসিক অত্যাচার করে গিয়েছে। সত্যি কথা বলতে গেলে ওই মহিলা একা নয়, এই ভদ্রলোককে একই রকম অত্যাচার করেছে মাকে। এই ভদ্রলোক অত্যাচার না করলে এই মহিলা সাহসটা পেত না।
পাবলিক প্লেসে দাঁড়িয়ে যদি আমার মাকে শুনতে হয় যে শান্তিনিকেতনের বসন্ত উৎসবে এসকর্ট সার্ভিস দিতে যাচ্ছে সে, তার উত্তরে যদি আমার মা চড় না মারত, তাহলে বোধহয় আমার মায়ের প্রতি আমার শ্রদ্ধা কমে যেত।
আমার মা যা করেছে একদম ঠিক করেছে, বেশ করেছে। আপনাদের আইন তো নিশ্চয়ই একচোখো নয়।
দেখি না আপনারা কি করতে পারেন আমার মায়ের ওপর যে এতদিন ধরে মানসিক অত্যাচার হয়েছে তার কি হবে? মা কিন্তু জাস্ট কোনো আইনি পদক্ষেপ নেয়নি বলে এরা বেঁচে গিয়েছে।
আচ্ছা শুনুন, এ তো খুব জটিল ব্যাপার। আচ্ছা আপনারা তো স্বামী স্ত্রী, তাহলে ওর বাড়িতে আছেন কেন?
ওর বাড়িতে? আমরা স্যার ওর বাড়িতে নেই, এটা আমার হাজবেন্ডের পৈতৃক বাড়ি স্যার।
খবরদার, হাজব্যান্ডের পৈতৃক বাড়ি এ কথা বলার তুমি কে? আমি তো হাজব্যান্ডের পিতা, আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি। শুনুন, আমার ইচ্ছেতে আমি আমার বৌমাকে এ বাড়ি দান করে দিয়েছি, একথা আমি বহুবার বলেছি, আর বহুবার তোমাদেরও বলেছি বাড়ি থেকে বেরিয়ে যেতে। এখনো যাওনি কেন বাড়ি ছেড়ে তোমরা? হুম,
চলে যেতে বললেই যাব না। বলি দুটো মানুষের চাকরি নেই, তাদের একটা বাচ্চা আছে, সে আমার জিম্মায় থাকে, তাছাড়া মেয়েকে আমার দেখভাল করতে হয়। চলে যাব বললেই চলে যাব না। তুমি যে আমাকে দেখো না সে কথা বলবো নাকি?
বলো বলো, তুমি আবার কি বলবে? তোমার মতো মহিলাকে যে এখন আমি ডিভোর্স করে দিইনি, এটাই তো আমার অনেক বেশি ভাগ্যে। শোনো তো একটা কথা বলি, এতদিন তো তুমি এ বাড়িতে বেশ আরাম করে পায়ের উপর পা তুলেছিলে, কিচ্ছু খাটাখাটনি করতে হতো না। এবার তোমায় খেটে খেতে হবে। হ্যাঁ, ওই তো ছেলের বউ আছে, ছেলে আছে, তাদের খিদমত খাটবে, খেতে পাবে। হয়তো নাতি আছে, নাত বউ আছে, তাদের খিদমত খাটবে, আর একবেলা ভাতও জুটে যাবে। এখন তোমায় খাটাখাটনি করে খেতে হবে। আমার দিকে এসো না কিন্তু, আমি রিটায়ার্ড পার্সন, আমার এখন কোনো ক্ষমতা নেই। তার জন্য যদি জেলে যেতে হয় আমি জেলে চলে যাব।
দাঁড়ান দাঁড়ান, আগে আমাদের কথা বলতে দিন। আচ্ছা আপনি বলুন তো, উনি কি ওনাকে চড় মেরেছেন?
মা মারিনি, পটপট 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 করে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে।
এই যে স্যার, স্যার আমার শাশুড়ি মা, হ্যাঁ বয়স্ক লোক, উনি তো বাড়িয়ে বাড়িয়ে কথা আপনাকে বলবেন না। আচ্ছা কি বলছিল, 26 বছর, হ্যাঁ 26 বছর ধরে সংসার করে একটা লোক কেন তার বউকে ডিভোর্স দেয় বুঝতে পারছেন? অত্যাচারে অত্যাচারে জর্জরিত করে দিয়েছিল স্যার।
আমি আপনাদের একটা কথা বলছি, আমার বিরুদ্ধে অভিযোগ এনেছেন উনি।
আর অভিযোগটা খুবই নির্দিষ্ট। ওর অভিযোগ তো আমি ওর গালে চড় মেরেছি। হ্যাঁ, আমি মেরেছি ওর গালে চড়। আপনারা এসেছেন সেটার বিচার করতে, আমাকে কে কেন ডিভোর্স দিয়েছে সে বিচার করতে তো আসেননি আপনারা।
না, সেটা আমাদের জানার কথা না, সেটা একান্তই আপনাদের পার্সোনাল ব্যাপার। তবে হ্যাঁ, আপনি এই চটটা মেরে কিন্তু ভুল করেছেন। আপনার কখনোই কোনো অবস্থাতেই কারোর গায়ে হাত দেওয়াটা উচিত নয়।
এটা তো আপনি আইনি কথা বলছেন।
তা একটা কথা বলতো ডিঙ্কা, উনি প্রশাসনের লোক হয়ে কি বেআইনি কথা বলবেন এখানে? হ্যাঁ।
হ্যাঁ, শাট আপ। হ্যাঁ, যে ছেলে না নিজের মায়ের নামে কমপ্লেন করতে থানায় যায়, সে মাকে খুনও করতে পারে। আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না।
এই শোনো, এত চিৎকার চেঁচামেচি তুমি কিসের জন্য করছো? কি ভেবেছোটা কি তুমি? হ্যাঁ, ব্যাপারটা কি? বাড়িটা কি তোমার একার?
হ্যাঁ, বাড়িটা আমার একার নয়, বাড়িটা কি তোমার নাকি? বাড়িটা তো আমাদের কারুরই নয়। তা তুমি কথাটা বলছো কেন? আর তুমি তো অনেকদিন ধরে বলছো ইংল্যান্ড যাবে, ইংল্যান্ড যাবে, ইংল্যান্ড যাবে, ইংল্যান্ড যাচ্ছ না কেন? এখানে পড়ে আছো কেন? আর সত্যি কথা বলবো, তুমি যে ধরনের মেয়ে না, ওখানে গিয়েও বেশি দিন টিকতে পারবে না। বাড়ির কাজ তো কোনোদিন করার চেষ্টাও করোনি, ইচ্ছে হয়নি কোনোদিন মনে হয়। আর দাদা ভাই যা ছেলে, ও তো তোমার জন্য কিছু হেল্পও করতে পারবে না, মানে ডাক্তারি সামলে আর কি। তাই বড় বড় কথা বলো না। হ্যাঁ,
শাট আপ ডিঙ্কা, তুমি এত ভাবার কি? আমি রান্না করতে পারি কি পারি না সেটা আমার হাজবেন্ড বুঝবে, সেটা আমার আর আমার হাজবেন্ডের ব্যাপার। তুমি এত কথা কেন বলছো আমার ব্যাপারে?
100 বার কথা বলবো। তুমি আমার মায়ের ব্যাপারে যতবার কথা বলবে, আমিও এই ব্যাপারে কথা বলবো। আচ্ছা, তুমি কি অধিকারে মায়ের নামে কমপ্লেন করতে গিয়েছিলে থানায়? লজ্জা করে না তোমার? একবার ভেবে দেখেছো, এই বাড়িতে যবে থেকে তুমি এসেছো, মা তোমার জন্য সমস্ত রকম সার্ভিস দিয়েছে, হাজার রকম রান্না করে খাইয়েছে তোমাকে, সব সময় সেবা করেছে। সেসবের কোনো মূল্য নেই, তাই না? এতটা স্বার্থপর হলে কি করে? মনুষ্যত্ব বলে জাস্ট কিছু অবশিষ্ট নেই তোমার মধ্যে? না, আমার এই দাদাটা তো সারা জীবনই স্বার্থপর ছিল, তুমিও যে ওর সাথে পাল্লা দেবে এটা আমি এক্সপেক্ট করিনি। বৌদি ভাই, একটা কথা পরিষ্কার বুঝে রাখো, তুমি আজকে মায়ের নামে কমপ্লেন করতে থানায় গিয়েছিলে তো, একদিন তোমাকে আমার মায়ের পায়ে পড়তে হবে, মিলিয়ে নিও কথাটা।
স্যার শুনুন, আবল তাবল কথা বলে না ওরা প্রসঙ্গটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। হ্যাঁ, আমি স্পেসিফিক কমপ্লেন করেছি, আপনি স্পেসিফিক অ্যাকশন নিন। এই তো ভদ্রমহিলা নিজে মুখে স্বীকার করেছেন যে আমার গায়ে উনি সর্বসমক্ষে হাত তুলেছেন, স্বীকার করেছেন। আপনি কেস করুন, আপনি ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, ইমিডিয়েটলি।
কার কত ক্ষমতা আছে দেখি আমার বৌমাকে অ্যারেস্ট করে।
ওকে অ্যারেস্ট করার আগে তোমাকে অ্যারেস্টেড হতে হবে।
স্যার দেখুন, আমি আমার বাড়ির স্ক্যান্ডেলটা বাইরে নিতে চাইছি না, তার জন্য যা করতে হবে।
এ বাড়ির স্ক্যান্ডেল বাইরে যেতে আর কোন কোন ক্ষেত্রে বাকি আছে সেটা একটু বলবে দয়া করে?
আমি যা বলছি তাই হবে, তাই শুনতে হবে।
সরি শ্রীময়ী, এটা মেটানোর একটাই রাস্তা। তুমি প্লিজ জুনকে সরি বলে দাও।
না স্যার, কোনো সরি, কোনো সরি আমি শুনবো না। আমাকে জুতো মেরে গরু দাঁড় করা হচ্ছে। হ্যাঁ, এত বড় সাহস, এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তোলো।
তোমার গায়ে হাত তুলে আমি হয়তো আইনের চোখে দোষ করেছি, কিন্তু মনে মনে আমি একটু অনুতাপ করছি না জুন।
আন্টি, তুমি বা সরিটা বলে দিচ্ছ না কেন?
না, আমি মেটাতে চাইছি না।
খবরদার বৌমা, তুমি ওর কাছে সরি বলবে না। তুমি যদি ওকে সরি বলো তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমি তোমাকে এতটা ছোট হতে দেবো না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।